নমস্কার বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপিটা শুরু করছি। একদম নতুন ধরনের নতুন স্বাদের ফুলকপির রেসিপি তোমাদের সামনে শুরু করতে চলেছি। তবে এই রেসিপিটা যে একবার খাবে তার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা বানাতে বানাতে এই রেসিপির সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করব, তোমরা মন দিয়ে দেখতে থাকো। তাহলে শীতকালে ফুলকপির নানান রকমের রেসিপি বানিয়ে তো আমরা খেয়েই থাকি। তো আজকের আমার এই রেসিপিটা দেখো তোমরা কীরকম লাগে, খুব ভালো লাগবে আশা করছি। আমি স্টার্ট করে দিচ্ছি রেসিপিটা বানানোর জন্য। আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপি আর আলু আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। এই ফুলকপিটাকে আগে বাজার থেকে নিয়ে এসে খুব ভালো করে তো ধুয়েই নিয়েছি। তারপরে দেখো এটা কিন্তু ভিন্ন প্রকৃতিরভাবে আমি কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলোকে শুধু আমি একদম কুচিয়ে নিচ্ছি, যতটা ছোটো ছোটো করে কাটা যায় ঠিক ততটা ছোট ছোট করে কিন্তু কেটে নিতে হবে। আর কোনো ডালের অংশ আমি এখানে নেব না, শুধু ফুলের যে অংশটা ফুলকপির সেই অংশগুলোকে আমি নিচ্ছি এইভাবে ছোট ছোট টুকরো করে। যতটা পারা যায় ছোট ছোট করার সেরকম করে টুকরো করে করে নিতে হবে। তো এইভাবে পুরো ফুলকপির আমি ফুলগুলোকে আস্তে আস্তে সুন্দর করে কেটে নেব। কথাতেই বলা হয় যে কাটার কাছে রান্নার রেসিপি কিন্তু অনেকটা টেস্ট খুলে দেয়, তাই আমিও বলছি এই রেসিপিটা খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। পুরো ফুলকপিটা কুচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেবো আলু। তার জন্য খোসা ছাড়িয়ে এই আলুটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর দেখো এইভাবে স্লাইস করে নিচ্ছি, তারপর লম্বা লম্বা করে কেটে নেব, তারপরে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে দুটো আলু কেটে নেব। দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আলুগুলোকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা নাহলে পরে আলুর কষ বেরিয়ে কালো হয়ে যায়। তো আলুটা আমি কাটার আগেও ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে আলুগুলোকে কেটে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নার পর্বে। এবারে উনান জ্বালিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে। হ্যাঁ, এবার আমি বাদাম ভাজবো। এবার আমি নিয়েছি লাল বাদাম। লাল বাদামটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। তো অল্প তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। দেখো খুব সুন্দরভাবে এই বাদামগুলো ভেজে নেওয়া হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে বাদামগুলো ভাজছি। হাই ফ্লেমেতে বাদাম ভাজবেন না, তাহলে পরে পুড়ে যেতে পারে। এবার দেখো ফটফট করে শব্দ হচ্ছে কিছুক্ষণ নাড়ার পরে। তো ফটফট করে শব্দ হতে হতে বাদামগুলো আস্তে আস্তে ফাটতে থাকে। এই ফাটতে ফাটতে বাদামগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় আমি বাদামগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। বাদামটা তুলে নেওয়ার পর কড়াইতে আমি আরও এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি ফুলকপি কাটা অংশগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এবং নাড়তে নাড়তে ফুলকপিগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। তো আমি আগে গরম জলে সেদ্ধও করিনি, কিছুই না, ডাইরেক্ট কিন্তু আমি ফুলকপির ফুলগুলোকে আস্তে আস্তে কষে নিচ্ছি। তবে কষে রান্না করলে পরে এই ফুলকপির টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। সেদ্ধ করে যদি করতে যাওয়া হয় তাহলে এই রেসিপিটা অতটা ভালো হবে না। এবার দেখো সব সমস্ত ফুলকপির কুচনোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে নাড়তে থাকছি, নাড়তে নাড়তে এটা কিন্তু কমেও যাবে, আবার কষে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এখন ফুলকপিটা দেখেই মনে হচ্ছে সাদা লাগছে, আস্তে আস্তে কষতে কষতে হালকা হলদে ধরনের কালার চলে আসবে।
তবে গ্যাসের ফ্লেমটাকে আমি মাঝারি করে রেখেছি। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এতে হাফ চামচ পরিমাণের নুন দিয়ে দিলাম। তারপর এবার কষতে থাকবো, তাহলে তাড়াতাড়ি কষে নেওয়া হবে। এই সময় যদি নুনটা দিয়ে দেওয়া হয় তাহলে ফুলকপিগুলো তাড়াতাড়ি কষেও নেওয়া যায়, আবার সেদ্ধ হয়ে যায় কিছুটা। তো এইভাবে ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের জন্য। আমি ঢাকা দিয়ে রাখলাম, তবে গ্যাসের ফ্লেমটাকে কখনোই বাড়িয়ে রাখা যাবে না, একদম সিমে করে দিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকা খুলে দিয়ে দেখছি যে ফুলকপিগুলো অনেকটাই কিন্তু কমেও গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে একটু নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। কষতে কষতে এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো, একটু ইয়েলিস্ট কালার হয়ে গেছে। তো এই সময় দেখো ফুলকপিগুলো কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে এই ফুলকপিগুলোকে ঢেলে রাখছি। যে তেলটা দিয়ে ফুলকপিগুলো কষেছিলাম টোটাল তেলটাই কিন্তু অ্যাবজর্ব করে গেছে। ওই জন্য আমি আবারও এখানে দু চামচ পরিমাণের সর্ষের তেল দিয়ে দিলাম। তার ভেতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা গোটা, তেজপাতা একটা গোটা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, সবই একটা একটা করে আমি দিয়ে দিলাম। তো এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, বেশ সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। ওইদিকে যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম ওগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সেই আলুগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই আলুগুলোকে একটু ভালো করে কষে নেব। একটু হালকা কালার হওয়া পর্যন্ত আমি এই আলুগুলোকে কষে নিচ্ছি মিডিয়াম ফ্লেমেতে। আলুগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে খেতে টেস্ট হয়, খেতেও ভালো লাগে। আর তার সাথে দিলাম একটা টমেটোকে একটু কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচোটা দিয়ে দিলাম। তারপর একটু টমেটোটাকে নেড়ে নেড়ে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব, সেই জন্য দু চার মিনিট একটু নেড়ে দিচ্ছি। এবার টমেটোগুলো একটু নরম হয়ে যাওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বেশ কিছুটা কোয়ান্টিটির মটরশুঁটি আমি এখানে দিয়েছি। তো এখানে হাফ কাপ পরিমাণে মটরশুঁটি আমি এখানে দিয়ে দিলাম। তো তারপরও আমি খুব ভালো করে এগুলোকে নাড়তে থাকছি। নাড়তে নাড়তে টমেটোটা দেখবে একটু নরম হয়ে যাবে আর এগুলো ভালো করে কষে নেওয়া যাবে সমস্ত উপকরণগুলো। ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এই ফুলকপির রেসিপিটা রুটির সাথেও খুব ভালো লাগে খেতে, ভাতের সাথেও খুব ভালো লাগে। তো এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে রুটি, ভাত বা তোমরা যদি ফ্রাইড রাইস দিয়ে খাও সেটাতেও খেতে ভালো লাগবে, রুমালি রুটি দিয়েও ভালো লাগবে। কষতে কষতে অনেকটাই কষে নেওয়া হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর দিচ্ছি হাফ চামচের একটু কম হিং। তো হিংটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, জন্য আমি এখানে হিং দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের জল। এবারে এই মশলাগুলোকে ভালো করে কষে নিতে হবে, সমস্ত সবজির সাথে মশলাগুলোকে কষে নিতে হবে। সেই জন্য অল্প একটু জল দিয়েছি মাঝারি ফ্লেমেতে, বা মশলাগুলোকে খুব ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ। তো ভালো করে কষে নিচ্ছি। যে জলটা দিয়েছি সেই জলটা আস্তে আস্তে শুকিয়ে যাবে।
দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে গেছে, আমার কষে নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মশলা থেকে তেলগুলো ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর সুন্দর গন্ধও কিন্তু বেরিয়ে গেছে। এই রেসিপিটা একদম নিরামিষ রেসিপি, তোমরা উপোসের দিনে, পুজো পার্বণের দিনেও কিন্তু এটা বানিয়ে খেতে পারো। লুচি পরোটার সাথেও দুর্দান্ত লাগে। এবার আমি কড়াইয়ের ভেতরে কষে রাখা ফুলকপিগুলো সমস্ত দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়ার পর এবার ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে নেড়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি এখন একটুখানি বাড়িয়েও দিলাম। এখন আমি মিনিট দুয়েক পর্যন্ত ফুলকপিগুলো মশলার সাথে আরেকটু কষিয়ে নেব, সেই জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষে নিচ্ছি। একটু কষে নেওয়ার পর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, মানে এখানে দু চামচ পরিমাণ হলুদ দিলাম। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের, আর দিয়ে দেবো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। দু চামচ পরিমাণের চিনি আমি এখানে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে যে ফুলকপিগুলো আমি নিয়েছি তার কোয়ান্টিটি ছিল বড় বড় দুটো ফুলকপি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণের জল, তবে জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কষে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ফুলকপিগুলো, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পর এবার আমি খুব ভালো করে নেড়ে দেবো। এবার আর বেশিক্ষণ সময় লাগবে না এটা রান্না করতে। আগে ভালো করে যদি না নেড়ে দিই তাহলে নুন চিনিটা খুব ভালো করে মিক্সড হবে না, কারণ ফুলকপিগুলো খুব ছোটো ছোটো করে কাটা আছে তো, সেই জন্য খুব ভালো করে নেড়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিটের জন্য ওয়েট করব। দু মিনিট পর ফিরে এসেছি, ঢাকা খুলে আবারও আমি একটু নেড়ে দেবো যাতে তলায় না লেগে যায়, কারণ এটা শুকনো শুকনো তরকারিটা হবে। এবারে আমি ভেজে রাখা বাদামগুলো সব দিয়ে দিলাম। এখন আমি বাদামগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি একদম নরম হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আরেকটা জিনিস দেওয়ার পালা, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা সাদা ময়দা থাকলে সেটাকে গুলে নিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিতে হবে, তাহলে পরে একটু বাঁধনটাও হবে, তরকারিটা খেতেও ভালো লাগবে। আর বাদামটা দেওয়ার পর কখনোই কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে বাদামের যে মুচমুচে খাস্তা ভাবটা সেটা কেটে যায়। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এক মুঠো কিশমিশের মধ্যে দিয়ে দিলাম, তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আরও দুটো জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে গাওয়া ঘি আর হচ্ছে গরম মশলা। গরম মশলা আর গাওয়া ঘি দেওয়ার পর খুব ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর পরিবেশন করে দেবো গরম গরম। খেতে তো ফাটাফাটি হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Thank you for watching, tata, bye bye.